হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। সয়াবিন দিয়ে বাঁধাকপি বানিয়েছিলাম। রুটি ভাত সব কিছুর সাথে এতটাই সুন্দর লাগে খেতে, আর কিছু লাগবে না এর সাথে, এক পদেই সব ভাত শেষ হয়ে যাবে। তো চলো একটু শেয়ার করি। এখানে আমি সোয়াবিনটা প্রথম সেদ্ধ করে রেখেছিলাম, আর বাঁধাকপিটা একটু ভাপে বসিয়ে দিচ্ছি কেটে। আর হচ্ছে এখানে একটা পেঁয়াজ, আট কোয়া রসুন পেস্ট করে রেখেছি। আর সোয়াবিনটা সেদ্ধ করে জলটা ঝরিয়ে রেখেছি। কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম হয়েছে, তার মধ্যে হচ্ছে আলুগুলো যে কেটে রেখেছিলাম সে আলুগুলো দিয়ে দিলাম। নিয়ে এবার আলুগুলো যখন লাল হয়ে ভাজা হয়ে আসবে সেই মুহূর্তে আমি সোয়াবিনগুলো যে সেদ্ধ করে জল হাত দিয়ে চিপে চিপে ভালো করে রেখেছিলাম সেই সোয়াবিনটা এর মধ্যে দিয়ে দিলাম। নিয়ে এবার আলুর সাথে সোয়াবিনটা একটুখানি মানে ভাজা ভাজা করে নেব। আলু আর সোয়াবিনটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এই রসুন আর পেঁয়াজের যে পেস্টটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়ার পরে আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। এখানে হচ্ছে 2 চামচ আদার পেস্ট দিয়েছি, আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়েছি, তোমরা বেশি কম সেটা তোমাদের পরিমাণ অনুযায়ী করে নেবে। হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, আর এটা হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়েছি, পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি। চিনিটা যদি তোমরা না চাও তো না দিলেও চলবে, তো চিনিটা দিলে একটু ভালো লাগে, মিষ্টি মিষ্টি হয় লাগে। আর মিক্সির বাটিটা ধুয়ে আমি জল দিয়েছি সামান্য নিয়ে। এবার মশলার সাথে সয়াবিন আলুটা ভালো মতো কষে নেব। এখানে আমি হাফ বাঁধাকপির রেসিপিটা নিয়েছি আর দুটো আলু নিয়েছি ছোটো ছোটো। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে নিতে পারো, তখন সব কিছুই পরিমাণটা বেড়ে যাবে। এবার আমি মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। কষিয়ে এবার আমি বাঁধাকপিটা যে ভাপিয়ে রেখেছিলাম সেই বাঁধাকপিটা জল ঝরিয়ে রেখেছিলাম, সেই বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দিলাম। নিয়ে এবার বাঁধাকপির সাথে সব মশলা, সয়াবিন, আলু সব একসাথে ভালো মতো মিশিয়ে সবই একসাথে কষতে থাকবো যতক্ষণ না আমাদের জলটা ঠিকমতো শুকিয়ে যায় আর ভালো মতো রান্নাটা হয়ে যায়। এভাবে সব মিশিয়ে নিচ্ছি ভালো মতো। এই রেসিপিটা একবার খেলে বলবে যে হ্যাঁ সত্যি খুব সুন্দর, তোমরা একবার অবশ্যই খেয়ে দেখো। এবার আমি একটা ওপর থেকে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে 7 মিনিট পর আমি ঢাকনা খুলে আবার এপাশ ওপাশ করে দিচ্ছি।
করে দিয়ে আমি এখানে টমেটো দেবো হাফ। আমার টমেটোটা মশলার মধ্যে দিলেও তোমরা পারো, আমার মশলার মধ্যে দিতে আমার ভুল হয়ে গেছে, ওই জন্য আমি এখন পরে থেকে টমেটোটা দিয়ে দেবো। এইভাবে কন্টিনিউ নাড়তে হবে বাঁধাকপিটা যতক্ষণ না প্রপার হয়ে যায়, সেদ্ধ হচ্ছে। আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো না, কি বলবো তোমাদেরকে, অসাধারণ হয়েছিল খেতে, খুব ভালো হয়, টেস্টি। বিশেষ এটা মুড়ির সাথেও বেশ ভালো লাগে এ তরকারিটা। শুকনো ভাত হলে আর ডালও লাগবে না, এই তরকারিতেই তোমরা মেখে খেতে পারবে এক পদে। এবার আমি টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে যেহেতু আমি টমেটোটা অনেকটাই পরে দিচ্ছি, ওই জন্য একটু হাত দিয়ে ম্যাশড করে দিচ্ছি যাতে সহজে গলে যায়। এবার টমেটো দিয়ে সব বাঁধাকপি মশলা একসাথে ভালো মতো কষে নিচ্ছি। আমার রান্নাটা হয়ে এসেছে। বা সে রান্নার শেষে আমি গরম মশলা আর হাফ চামচ ঘি দিয়েছি। দিয়ে আবার তরকারির সাথে গরম মশলা আর ঘিটা ভালো করে মিশিয়ে নিয়ে ব্যাস তরকারিটা আমি নামিয়ে নেব। তো কেমন হয়েছে অবশ্যই বলো, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর ফলো করে দিও পেজকে। এই দেখো আমি একটু তোমাদেরকে বাটিতে ঢেলে দেখাচ্ছি কেমন হয়েছে। কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্ট করে। টাটা।